इस रोड पर नहीं चली सकनी। कोई सरकारी गड्डी, कोई आम गड्डी, कोई गड्डी नहीं, सवाए एम्बुलेंस तो कोई चीज कोई चीज इथों नहीं गुजरी सकनी।
ভারতের পাক অধিকৃত জমি শীঘ্রই ভারতের হতে চলেছে। সেখানে পিও বসবাসকারী লোকজনেরা পাকিস্তান সেনাদের উপর যুদ্ধ করেছে। বেশ বারো জন নিহত হয়েছে, চল্লিশ জন আহত হয়েছে, তাদের মধ্যে তিনজন পুলিশও আছে। পিওকে সাধারণ মানুষ বলছে যে আমরা পাকিস্তানের সাথে থাকতে চাই না, আমরা ভারতের সাথে থাকতে চাই। স্বাধীনতার আটাত্তর বছর পরেও পিওকে সেই জায়গাতে পাকিস্তানের সরকার উন্নতি করেনি। শিক্ষা নেই, স্বাস্থ্য নেই, আলো নেই, তারা কি করে থাকবে? শীঘ্রই পাক অধিকৃত জমি ভারতের হতে চলেছে। তাহলে কয়েক মাস আগে প্রতিমন্ত্রী রাজনাথ সিং বলেছিল যে পিওকে অধিকৃত জমি শীঘ্রই ভারতের হবে বিনা যুদ্ধ করে। তা কি আজ সত্যি হতে চলেছে? দেখুন একবার রাজনাথ সিং কি বলেছে।
पाँच साल पहले एक बार इंडियन आर्मी को कश्मीर वैली में मैं संबोधित कर रहा था एक कार्यक्रम को, उस समय ही मैंने कहा था कि पीओके को आक्रमण करके हड़पने की जरूरत नहीं पड़ेगी, वो तो हमारा पड़ोसी है ही, वो हमारा है ही पीओके। और पीओके के लोग स्वयं ये कहेंगे कि मैं भी भारत हूं, और वह दिन आने वाला है।
প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং সেই সময় বলেছিল, রাজনাথ সিং পিওকে সেখানকার মানুষদের দশারসা দেখেই বলেন যে স্বাধীনতার আটাত্তর বছর পরেও পাকিস্তানের সরকার পিওকেতে উন্নতি করেনি, তারা কি করে থাকবে? তাই তারা পিওকে সাধারণ মানুষরা পাকিস্তানের সেনাদের সাথে যুদ্ধ করছে, গুলিগালাজ খেয়ে বারো জন নিহত হয়েছে, চল্লিশ জন আহত হয়েছে। ওদিকে বালুচিস্তান সাধারণ মানুষ পাকিস্তান সেনাদের উপর যুদ্ধ করছে, হামলা করছে। বালুচিস্তান বলছে যে আমরা আলাদা রাষ্ট্র চাই, পাকিস্তানের সাথে থাকতে চাই না। তারা আলাদা হিন্দু রাষ্ট্র চায়, তারা পাকিস্তানের জঙ্গিদের সাথে থাকতে চায়নি। তাহলে পাকিস্তানের দুর্দশা খারাপই আছে, কি ভারতের সাথে যুদ্ধ করবে? নিজের লোকজনকে সামাল করতে পারছেন না, কি যুদ্ধ করবে? এদিকে পিও কে এরা যুদ্ধ করছে, এরা যুদ্ধ করছে কিন্তু আলাদা রাষ্ট্রের জন্য নয়। তারা বলছে আমরা ভারতে যাব, ভারতের হয়ে থাকবো, পাকিস্তানের নয়। কারণ স্বাধীনতার পরে আটাত্তর বছর পরেও উন্নতি যখন করতে পারেনি পাকিস্তানের সরকার, তখন এই পাকিস্তানের অধীনস্থ হয়ে কোনো লাভ হয়নি। তাহলে আমরা ভারতের হয়ে থাকবো। তাহলে এবার এই এই নতুন ভারতে প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদীর নেতৃত্বে অখণ্ড ভারত গড়ে উঠতে চলেছে। এদিকে পাক অধিকৃত জমি শীঘ্রই ভারতের হচ্ছে। ওদিকে নেপাল নেপালের লোকজন বলছে যে আমরা ভারতের অঙ্গরাজ্য হতে চাই। এদিকে বাংলাদেশ ঢাকা, সেখানকার লোকজন বলছে যে আমরা বাংলাদেশ চট্টগ্রাম, আমরা বাংলাদেশের সাথে থাকতে চাইনি, আমরা ভারতের থাকতে চাই। তাহলে দেখুন, এই ভারতের উন্নতি দেখে প্রতিবেশী দেশগুলোতে বলছে যে আমরা ভারতের সাথে থাকতে চাই, ভারতের সাথে যুক্ত হতে চাই। ভারতের উন্নতি ধীরে ধীরে হচ্ছে। সেই প্রতিবেশী দেশগুলো দেখে তাদের মন ভালো লাগছে, সে ভারত ধীরে ধীরে উন্নতি হচ্ছে। আর যশস্বী প্রধানমন্ত্রী দামোদর মোদী, আমরা যে প্রধানমন্ত্রী পেয়েছি, একশো চল্লিশ কোটি মানুষ, অনেক ভাগ্য হলে এরকম প্রধানমন্ত্রী ভাই পাওয়া যায়। তাই পিওকে অধিকৃত জমি বিনা যুদ্ধে ভারতের হতে চলেছে। সেখানকার সাধারণ মানুষ সেখানে থাকতে চায়নি, পাকিস্তানি সেনাদের সাথে যুদ্ধ করছে। আমরা পাকিস্তানের সাথে থাকতে চাইনি, আমরা আমরা ভারতের হতে চাই। আজ আটাত্তর বছর পরেও যখন উন্নতি নাই, তখন এখানে থাকার দরকার নাই। ভারতের হয়ে থাকবো, ভারতের আছি, ভারতের ছিলাম, তাই ভারতের হয়ে থাকবো।
ভারতের হবার জন্য তারা পাকিস্তানি সেনাদের সাথে যুদ্ধ করছে। পাকিস্তানের কোমর তো ভেঙেছে, আবার যদি পিওকে ভারতের হয়ে যায় তাহলে আরো কোমর ভেঙে যাবে, তাদের বান যাওয়া হয়ে যাবে পাকিস্তান রাষ্ট্রের। ওদিকে বালুচিস্তান সেনা তো আলাদা দখল করে নিয়েছে, তাহলে পাকিস্তান একেবারে কোমর ভেঙে যাবে, সোজা হয়ে দাঁড়াতে পারবে না পাকিস্তান, একেবারে যদি ভাগ হয়ে যাবে, টুকরো টুকরো হয়ে যাবে। তাহলে পিওকে শীঘ্রই ভারতের হতে চলেছে বিনা যুদ্ধে। সেখানে সেনার কোনো প্রয়োজন নেই, কোনো গুলি বারুদের দরকার নেই, বিনা যুদ্ধে পিওকে শীঘ্রই ভারতের হতে চলেছে।